আসল তথ্য খুঁজে বের করলই সিবিআই। সন্দেশখালীর ছোটে নবাব শেখ আলমগীরের সঙ্গে রোহিঙ্গাদের যোগাযোগ। এই মুহূর্তের চাঞ্চল্যকর খবর। সোমবার সন্দেশখালী এলাকার একটি রেস্তোরাঁয় তল্লাশি চালায় তদন্তকারী আধিকারিকরা। সিবিআই সেই রেস্তোরাঁয় তল্লাশি চালিয়ে জেনেছে, রোহিঙ্গারা বাংলাদেশ থেকে জলপথ সীমান্ত পেরিয়ে এদেশে আসার পর পাহারা দিয়ে তাদের সন্দেশখালীতে নিয়ে আসেন আলমগীর। এই খবরটি প্রকাশ করেছে এক ঝলক অনলাইন পোর্টাল। শেখ আলমগীর সম্পর্কে মারাত্মক এবং কি চাঞ্চল্যকর তথ্য হাতে পেল সিবিআই আধিকারিকরা। রোহিঙ্গাদের থাকার জন্য ঘরও তৈরি করে দেন শাহজাহানের ভাই নিজে দাঁড়িয়ে থেকে। এরপর পঞ্চায়েত থেকে রোহিঙ্গাদের জন্মের শংসাপত্র জন্য জরুরি নথি তৈরি করে দেন বলে অভিযোগ। তদন্তে আরও উঠে এসেছে, ওই সমস্ত নথি দিয়ে রোহিঙ্গাদের আধার ও প্যান কার্ড তৈরি করে দিয়েছিলেন বাদশার ভাই। পুলিশকে ম্যানেজ করে তিনি পাসপোর্টও বানিয়ে দেন বলে জেনেছে এজেন্সি। তদন্তকারীরা জেনেছে, উপত্যকায় আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের কাছে অর্থ সাহায্য নিয়ে গিয়েছেন আলমগীর। যারা যাতে রোজগার করতে পারে সেই জন্য কাশ্মীরে একটি হোটেল লিজ এবং ভাড়া নেন শাহজাহানের ভাই শেখ আলমগীর। লিজের পুরো টাকাই তিনি নগদে পেমেন্ট করেন। কাশ্মীর পুলিশ রোহিঙ্গাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া শুরু করলে আলমগীর সেখানে পৌঁছে যান। তাদের সেখান থেকে সোজা সন্দেশখালি এনে থাকার ব্যবস্থা করে দেন শেখ আলমগীর। সকলের জন্য ভাইয়ের ইটভাটায় কাজের ব্যবস্থাও করে দেন এই আলমগীর। এই মুহূর্তে সন্দেশখালীর শেখ আলমগীরকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য হাতে পেল সিবিআই। কার্যত আরও ভয়ঙ্কর বিপদে পড়ে গেল শেখ আলমগীর।